হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি তেহরান শহরের ইরান মলে। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম শপিং মল হিসেবে পরিচিত। ইরান মল শুধু একটি শপিং সেন্টার না, এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ শহর। প্রায় 1.9 মিলিয়ন স্কোয়ার মিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শপিং মল। কেনাকাটা, বিনোদন, সংস্কৃতি, খেলা এবং বিশ্রামের সকল ধরনের সুবিধা আছে এই মলে। প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ মানুষ আসে এর সৌন্দর্য, বৈচিত্র্য উপভোগ করতে। এছাড়াও ইরান মলের নকশা তৈরি হয়েছে ইরানের ঐতিহ্যবাহী শিল্প, ইসলামিক স্থাপত্য, আধুনিক ডিজাইনের সমন্বয়ে। প্রশস্ত হলওয়ে, উঁচু কাচের বিল্ডিং, বিশাল অ্যাট্রিয়াম সব মিলিয়ে গড়ে উঠেছে এক মনোমুগ্ধকর পরিবেশ। মলের প্রতিটি অংশে আলাদা থিম, আলাদা বৈশিষ্ট্য দেখতেই বোঝা যাচ্ছে। সীমাহীন বিস্তৃতির এই নকশা দর্শনার্থীদের প্রতিটি পদক্ষেপে বিস্মিত করে। কি নেই এই মলে? সব ধরনের ব্যবস্থা আছে। যেমন আছে শপিং করার, বিভিন্ন ধরনের কেনাকাটা করার আন্তর্জাতিক মানের, ঠিক তেমনই এখানে রয়েছে বিনোদন করার সকল ধরনের ব্যবস্থা। এছাড়াও শত শত আন্তর্জাতিক এবং স্থানীয় ব্র্যান্ড, পোশাক, ইলেকট্রনিক্স, জুয়েলারি, কসমেটিক্স, যা যা কিছু লাগে সব কিছুই একই ছাদের নিচে। পরিবারের প্রতিটি সদস্যের জন্য রয়েছে আলাদা আলাদা শপিং জোন। এছাড়াও ইরান মলের খাদ্য জগৎ নিজেই একটি অনন্য আকর্ষণ। এখানে আমরা সেদিন খাবার খেতে গিয়ে দেখলাম বেশ 70+ বয়স্ক দুজন নারী, তারা মেবি ফ্রেন্ডস হবে, তারা এখানে গল্প করতে করতে খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল। তাছাড়াও পার্সিয়ান ঐতিহ্যবাহী খাবার থেকে শুরু করে আন্তর্জাতিক ফাস্ট ফুড সকল ধরনের খাবারের ব্যবস্থা আছে এখানে। এবং এখানে মানুষ শুধু খেতে নয়, সময় কাটাতেও এখানে আসে, আরাম করতে আসে, কেউ বা সুন্দর সময় উপভোগ করতে আসে পরিবারের সাথে। এছাড়াও হচ্ছে ইরান মলের সবচেয়ে শিল্প সমৃদ্ধ অংশ হলো এর কালচার। এবং ইরান মলে একটা অত্যন্ত সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর দিক হলো এটার হচ্ছে খুবই বিশাল একটা লাইব্রেরি, যেখানে রয়েছে আন্তর্জাতিক মানের বিভিন্ন ধরনের বই এবং বিভিন্ন অনেক ছোট ছোট থেকে শুরু করে বয়স্ক, তরুণ তরুণী সকল ধরনের বয়সের মানুষের পছন্দ হয়, তারা পছন্দ উপযোগী বা মনের খোরাক মেটায় এ ধরনের সকল ধরনের বইয়ের কালেকশন এই লাইব্রেরিতে রয়েছে। এছাড়াও এখানে রয়েছে আরও এখানে রয়েছে লাইব্রেরি ছাড়াও বিভিন্ন কাচের ঘর। এই যে লাইব্রেরিটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ আধুনিক ডিজাইনে তৈরি করা। এছাড়াও লাইব্রেরির পাশেই রয়েছে ঐতিহ্যবাহী বাজার, যেখানে ইরানের শতবর্ষের হস্তশিল্প, কার্পেট এবং শিল্প সামগ্রীর ঝলক ফুটে ওঠে। এছাড়াও ইরান মলের সবচেয়ে অনন্য দিক হলো এর সাংস্কৃতিক অংশ। এখানে রয়েছে মনোমুগ্ধকর কিছু তাদের হাতের তৈরি নকশা করা হস্তশিল্প। এই যে এগুলো জায়গা দেখা যাচ্ছে, এগুলো সম্পূর্ণ তাদের হাতের তৈরি করা, তাদের নিজস্ব ডিজাইনে সব কিছু তৈরি করা এবং হাজারো ছোট বড় আয়নার দৃষ্টিনন্দন সমন্বয়ে তৈরি তাদের এই এক একটা পণ্য। এছাড়াও ইরানের আরও সুন্দর একটি দিক হচ্ছে ইরান মলের ফুড কোর্টেও পাওয়া যায় বিশ্বের নানা দেশের স্বাদের ইরানি কাবাব থেকে শুরু করে ইতালিয়ান পাস্তা, এশিয়ান খাবার থেকে জনপ্রিয় ফাস্ট ফুড। তাছাড়াও সব একই জায়গায় আরামদায়ক বসার স্থান, মনোরম সাজসজ্জা, পরিবার আর বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এ যেন এক নিখুঁত জায়গা। দোকানগুলোতে আলো, নকশা এবং পরিষেবার মান দেখে মনে হয় যেন প্রতিটি ব্র্যান্ড দর্শনার্থীদের জন্য সেরা আয়োজন নিয়ে হাজির হয়েছে। এছাড়াও রয়েছে ট্র্যাডিশনাল সাইড। এখানে এই দিকটা আসলে বোঝা যায় তাদের ইরানিদের যে নকশা করার বা তাদের যে হস্তশিল্পের যে সৌন্দর্য, তা এদের প্রতিটি ওয়ালে ফুটে উঠেছে। দেখুন, এগুলো আসলে চোখে না দেখলে বোঝা যাবে না যে কতটা নিখুঁতভাবে এরা এক একটা ওয়াল তৈরি করেছে, এক একটা ওয়াল নকশা করেছে। প্রতিটি কোনায় কোনায় আলোর ঝলকানি নকশা দিয়ে তারা হচ্ছে তাদের এই মলটি মনোমুগ্ধকর করে তুলেছেন দর্শকদের জন্য। দর্শকরা এখানে এজন্যই দর্শকরা এখানে শুধু কেনাকাটা করতেই আসেন না, এই শপিং মলের দর্শন দিতেও তারা আসেন। এই যে শপিং মলের যে এই ঐতিহ্যবাহী এই যে তাদের হচ্ছে হস্তশিল্প, এই যে তাদের কলাকৌশল, এই বিভিন্ন ধরনের নকশা, এগুলো দেখেও দর্শনার্থীরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। আসলে তাকিয়ে থাকার মতো এদের এক একটা নকশা। দেখুন, কোথায় নেই এদের হাতের কাজ। ওয়াল থেকে শুরু করে ছাদ, বিভিন্ন ধরনের ক্রোকারিজ, দরজা, জানালা, সব জায়গায় তাদের হাতের নকশা। এবং এক একটা বিল্ডিং করা হচ্ছে তাদের অনেকটা এক একটা সাইড হচ্ছে অনেকটা এক একটা প্রাসাদের মতো, যা দেখে সবারই অনেক ভালো লাগে। এজন্যই দর্শনার্থীরা অনেক সময় শুধুমাত্র কেনাকাটার উদ্দেশ্যে নয়, ইরান মল দেখার উদ্দেশ্যেই এখানে এসে থাকেন। তাছাড়াও এই যে এখানে দেখার মতো হচ্ছে দর্শনার্থীদের জন্য পানির ফোয়ারা টাইপের কিছু একটা ব্যবস্থা আছে। এই যে এটা হচ্ছে কিন্তু একদম গ্লাস, গ্লাসের নিচে কিন্তু পানি একদম। আর যখন আমরা এখানে উঠতেছিলাম তখন মনে হচ্ছিল আমি মনে হচ্ছে গ্লাস ভেঙে নিচে পড়ে যাচ্ছি, মানে পানির মধ্যে। প্রথমে উঠতে একটু আনইজি লাগতেছিল, তারপরে একদম ঠিকঠাক। এই তো এরকম আরও বিভিন্ন ধরনের পানির ফোয়ারার ব্যবস্থা আছে ইরান মল আসলে এতটুকু জায়গা না, আরও বিশাল এরিয়া আছে এই মলের। আমি আসলে ভিডিওতে সম্পূর্ণটা নিয়ে আসতে পারিনি। এছাড়াও ইরান মলের এই মলের বাহিরে ঠিক পিছন দিকটায় অনেক সুন্দর ওয়াটার ড্যান্সিং ফাউন্টেনের তারা ব্যবস্থা করে এবং এটা হচ্ছে সন্ধ্যার পরেই তারা হচ্ছে এটা ছেড়ে দেয় এবং হচ্ছে দর্শকরা উপভোগ করার জন্য এখানে মূলত সন্ধ্যার পরেই ভিড় জমায়। তো এই ছিল ইরান মলের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।